পূর্বস্থলী কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস উদযাপন হল এদিন বুধবার পূর্বস্থলী কলেজ প্রাঙ্গণে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। জানা যায়, পূর্বস্থলী কলেজ এলাকার আশেপাশে যে সমস্ত উচ্চ মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছিল, যার দ্বারা তাদের মতামতের মাধ্যমে পূর্বস্থলী কলেজ কি করে আরও উন্নত হতে পারবে সেই পরিকল্পনা নিয়ে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী কলেজের প্রিন্সিপাল বিভাস চন্দ্র সাহা, পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ পূর্বস্থলী এলাকার উচ্চ মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকেরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
প্রতিষ্ঠা দিবস, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন?
পূর্বস্থলী কলেজের আজকে আমাদের 17তম প্রতিষ্ঠা দিবস পালন করছি আমরা। খুব বেশি আড়ম্বর করে পালন করার আমাদের উদ্দেশ্য ছিল না। আমরা পূর্বস্থলী কলেজ যে 17তম প্রতিষ্ঠা দিবস পালন করছে, যে সময় সেটা প্রতিষ্ঠা হয়েছিল, আজকে সেখান থেকে আমরা যে কৈশোরে পদার্পণ করেছি, তার যে পথের যে আসার পথের যে সমস্তগুলো আমরা অর্জন করেছি, সেগুলো আমরা সকলের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। পূর্বস্থলী কলেজে আজ তার যে শাখা প্রশাখা মিলে যে মহিরুহ আকারে পরিণত হয়েছে, সেটা আমরা আজকে বিভিন্নভাবে সেটা সেলিব্রেট করতে চাইছি। আমাদের ছাত্রছাত্রীরা কীরকম অ্যাচিভমেন্ট করেছে, আমাদের কীরকম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, আমাদের আর কি কি বিষয় দরকার আছে, সেগুলো নিয়ে আমরা আজকে এই প্রতিষ্ঠা দিবসে এসে আমরা নিজেদেরকে একবার ইন্ট্রোস্পেকশন করছি। আমরা আমাদের এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রামের সঙ্গে আরও যেটা করেছি, আমরা আমাদের বিভিন্ন পাশাপাশি যে বিদ্যালয়গুলো আছে তাদের প্রধান শিক্ষকদেরকেও আমরা আমন্ত্রণ করেছিলাম। আমি খুব খুশি হয়েছি, প্রায় তারা সকলেই আমাদের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন। তাদেরকে এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা এসে আমাদের কাছে তাদের যে কীরকম তারা তাদের প্রত্যাশা একটা কলেজের কাছ থেকে, সেগুলো আমরা তাদের কাছ থেকে জানতে চাইছি। তারপরে সেগুলোকে আমরা ভবিষ্যতে আমাদের ক্ষেত্রে আমাদের কলেজের সেগুলোকে কিভাবে প্রতিষ্ঠা করাতে পারি, সেগুলো আমাদের চেষ্টা থাকবে। আমরা খুব খুশি হয়েছি, আজকে আমাদের এই অনুষ্ঠানে পেয়েছিলাম আমাদের এলাকার বিধায়ক মাননীয় শ্রী তপন চ্যাটার্জী মহাশয়, তিনিও এসেছেন। তিনিও আমাদের কলেজের জন্য যেরকমভাবে ভাবনা ভাবছেন, সেটার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি তার কাছে। সর্বোপরি আমাদের ছাত্রছাত্রীরা যে সমাজের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা পেয়েছে, তার যে সেগুলোকেও আমরা যে স্মরণ করতে চাইছি, আমাদের বিভিন্ন প্রাক্তন ছাত্র তারাও এসেছে, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। আমাদের বর্তমান ছাত্রছাত্রীরা বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্যে দিয়ে আজকে এই অনুষ্ঠানটাকে সার্থক করছে। আমাদের শিক্ষক শিক্ষিকারা তারাও নিরলস পরিশ্রম করে অন্য দিনের মতো আজকেও তারা আজকের এই অনুষ্ঠানটাকেও তারা সার্থক করার চেষ্টা করছে। যাই হোক, আমাদের যে কলেজটা এই একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে আমরা আছি এবং আমরা অন্য যে কলেজের তুলনায় পিছিয়ে নেই, সেটা আমরা আজকে আমাদের ছাত্রছাত্রী, আমাদের স্কুলের অন্যান্য স্কুলের মাস্টারমশাইরা তারাও সেটা অনুধাবন করতে পেরেছে। সর্বোপরি আমাদের কলেজ যে আর ভবিষ্যৎটা আরও যাতে করে ভালো হয়, আরও কী কী উন্নতি করা যায়, সেই রকম সাজেশন আমরা আজকে পেয়েছি, সেগুলো আমরা ভবিষ্যতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
1 1 2 3 4 5 6 7 8 9 0 0। মাইকেল মধুসূদন দত্ত, আমার বাবা বলতেন, যশোরের সাগরদাঁড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ছিল। ঠিক তার 1 কিলোমিটার দূরেই নাকি আমাদের বাড়ি ছিল যশোরে। তো মাইকেল মধুসূদন দত্ত ঠিক পরীক্ষা দিতে গিয়েছিলেন তিনি এক
পূর্বস্থলী থেকে অর্থ চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.